গ্রেপ্তারি পরোয়ানা আপনার বিরুদ্ধে জারি হয়েছে হঠাৎ করেই, আপনি আপনার কাছে একটি সমন এসেছে, কিন্তু আপনি ওই সমনে আপনার বিরুদ্ধে যে মামলাটা দায়ের হয়েছে সেই মামলার সাথে আপনার কোনো সংযুক্তই নেই, এই জন্য আপনি সমনটি উপেক্ষা করেছেন, সমনটি নেননি। পরবর্তীতে আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ওয়ারেন্ট ইস্যু হয়েছে, এখন আপনি পালিয়ে বেড়াচ্ছেন। আপনার কি এ কাজটি করা মোটেও উচিত হয়েছে? আসলে যখন আমাদের বিরুদ্ধে সমন ইস্যু হয়, যখন আমরা সমন পাই, তখন আমরা মনে করি যে এই মামলায় আমাদের হেনস্থা করার জন্য সাক্ষী করা হয়েছে বা আমাদেরকে পক্ষভুক্ত করা হয়েছে, আসামি হিসাবেই যে সমন দেয়া হয়েছে, আমাদের এই কাজটা করা উচিত না। কিন্তু আমাদেরকে যে সমন দেওয়া উচিত না, আমরা যে এর সাথে সম্পৃক্ত না, সেই বিষয়টি আমাদেরকে ওই আদালতে যেয়েই বলতে হবে এই বিষয়টি খুলে একজন আইনজীবীর মাধ্যমে। নতুবা আমরা কিন্তু পালিয়ে বেড়ালেই হবে না, হঠাৎ করেই কিন্তু আমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে, গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হয়ে যাবে। সুতরাং অবশ্যই আপনারা যখন আপনাদের কাছে সমন আসবে তখন আপনারা কোর্টকে অবশ্যই আদালতকে সম্মান করে ওই সমনটা উপেক্ষা করবেন না, সমনেরটা রিসিভ করবেন এবং ওই সমনে যে ডেটে আপনাকে উক্ত বিষয়ে কথা বলার জন্য ডেকেছে সেই ডেটে আপনারা উপস্থিত হবেন এবং ওই বিষয়ে অবশ্যই আপনার জবাবটা কোর্টকে দিয়ে আসবেন। তাহলে পরবর্তীতে আপনার আর হেনস্থার শিকার হতে হবে না। আমরা মনে করি যে সমনটা এড়িয়ে চললেই হয়তো মীমাংসা হয়ে যায়, কিন্তু না, কখনোই কোনো নোটিশ বা সমন এড়িয়ে চললে সমস্যার সমাধান হয় না। অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু মনে করেন যে ডিভোর্সের নোটিশ রিসিভ না করলে হয়তো ডিভোর্স কার্যকর হবে না, এটাও ভ্রান্ত ধারণা। আবার আপনারা মনে করতে পারেন যে আমাদের কাছে সমন এসেছে, আমরা যদি সমনটি রিসিভ করিনি তার মানে রিসিভ করছি না বিধায় এই বিষয়টা এখানেই শেষ হয়ে যাবে। বিষয়টা ভাবার কোনো উপায় নেই, কারণ পুলিশের মাধ্যমে কিন্তু আমাদের গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হতে পারে। এই গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু সরাসরি আমাদের কাছে আসে না, এরা থানায় যায়, সংশ্লিষ্ট থানায়, সেখান থেকে কিন্তু পুলিশ অফিসার আপনাকে গ্রেপ্তারি পরোয়ানা মূলে আপনাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে যেতে পারবে। সুতরাং আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। যেহেতু ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও, যেহেতু সবার এই বিষয়টি জানা উচিত, সুতরাং আপনারা বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই জেনে উপকৃত হতে পারে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করলেই হবে এবং যে কোনো আইনি পরামর্শ জানতে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।